নিখোঁজ হওয়ার প্রায় ষোলো মাস পর পরিবারের কাছে ফিরেছেন সাবেক রাষ্ট্রদূত মারুফ জামান। শনিবার রাতে ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবদুল লতিফ জানান, রাত একটার দিকে ধানমন্ডি নয়ের এ সড়কে তার বাসার কাছে উদ্ভ্রান্তের মতো ঘোরাফেরা করছিলেন তিনি। বাসার নিরাপত্তা কর্মীরা দেখে তার মেয়েকে খবর দেয়। এরপরে মেয়ে এসে তাকে বাসায় নিয়ে যান। মারুফ জামান এতদিন কোথায় ছিলেন সে বিষয়ে কিছু জানাতে পারেনি পুলিশ। ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, মারুফ সুস্থ হয়ে উঠলে এসব বিষয়ে বিস্তারিত জানা যাবে।